ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার হৃদয়পুর গ্রামের বাসিন্দা বৃদ্ধ জাহানারা বেগম তার তিন ছেলে দুই মেয়ে, চার ছেলে মেয়ে ভারতে থাকলেও এক মেয়েকে বিয়ে দেন বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায়। দুই দেশের সীমান্তরক্ষীদের ফাঁকি দিয়ে মা মেয়ের যাওয়া আসা ছিল সবসময়। সম্প্রতি বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা থাকায় সীমান্ত পার হয়ে মায়ের কাছে যাওয়া হয়নি বাংলাদেশে বিয়ে দেওয়া সেই মেয়ের। এদিকে জাহানারা বেগমও বেশ কিছুদিন অসুস্থ ছিলেন, তবে বাংলাদেশে থাকা মেয়ে আর মায়ের কাছে যেতে পারেননি। পাঁচ সেপ্টেম্বর বিকেলে ভারতের পশ্চিমবঙ্গের নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জাহানারা বেগম।
আসুন, নারী হবার এই যাত্রাকে আমরা করে তুলি আরো সহজ।
এসএমসির জয়া স্যানিটারি ন্যাপকিন।
মায়ের মৃত্যুর খবর পেয়ে শেষ দেখা হবে কিনা সেই অনিশ্চয়তায় ভুগছিলেন চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার আনন্দবাস গ্রামে বসবাসরত জাহানারা বেগমের মেয়ের। এ সময় তিনি বিজিবিকে মায়ের মুখটি শেষবার দেখার জন্য আকুতি জানান। মেয়ের এই মানবিক আবেদনকে গুরুত্ব দিয়ে চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন ছয় বিজিবি তাৎক্ষণিকভাবে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের সঙ্গে যোগাযোগ করে। তাদের সমন্বিত প্রচেষ্টায় ছয় সেপ্টেম্বর সকালে সীমান্তের মেইন পিলার একশো পাঁচের কাছে শূন্যরেখায় জাহানারা বেগমের মরদেহ আনে তার সন্তানেরা। এরপর সেখানে আসেন বাংলাদেশে থাকা মেয়ে। সেখানেই মেয়ে তার মায়ের মুখটি শেষবারের মতো দেখেন। এ সময় সেখানে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। এ সময় মেয়ের কান্না দেখে অনেকেই আপ্লুত হন। এদিকে মৃত মায়ের মুখ শেষবারের মতো দেখার সুযোগ করে দেওয়ায় বিজিবি ও বিএসএফ এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে, যা সাধারণ মানুষের মধ্যে দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কেরও বার্তা দিচ্ছে। নাইমুল হাসিব, কালবেলা।